ডাকসু নির্বাচন ঘিরে আচরণবিধি ভঙ্গের এবং প্রশাসনের একপেশে আচরণের অভিযোগ উঠেছে। এ বিষয়ে কোনো ধরনের প্রমাণ পেলে প্রার্থিতা বাতিলের হুঁশিয়ারি রিটার্নিং কর্মকর্তার। এদিকে ত্রুটিপূর্ণ তথ্যের কারণে মনোনয়ন স্থগিত হওয়া ৪৭ প্রার্থীর মধ্যে ৩৪ জন আপিল করেছেন। রোববার আপিল নিষ্পত্তি করে তাদের বিষয়ে সিদ্ধান্ত জানাবে কমিশন।
শনিবার শেষ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নের বৈধতা আপিলের সুযোগ। এরই মধ্যে শিক্ষার্থীদের হলে হলে গিয়ে কুশল বিনিময় শুরু করেছেন বিভিন্ন সংগঠনের প্রার্থী ও সমর্থকরা। বিভিন্ন সমস্যা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলেন ছাত্রদলের ভিপি পদপ্রার্থী আদিলুর ইসলাম খান। অন্যদিকে প্রার্থীদের আচরণবিধি না মানার এবং প্রশাসনের একপেশে আচরণের অভিযোগ ছাত্র শিবিরের জিএস প্রার্থী SM ফরহাদের।
সেই রাজনৈতিক অপসংস্কৃতির বিপরীতে সুন্দর সুন্দর সুস্থ সহনশীল রাজনীতির সূচনা আমার প্রাণের বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হবে, সে আশাটা আমরা রাখছি।
যেটি সুস্পষ্ট নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন। একটি দলের একজন প্রতিনিধি যিনি একটি সম্পাদক পোস্ট সিলেকশন করছেন, ঠিক তার বিপরীতে একজন সম্পাদককে কেন ভোট দেওয়া হবে না, সেই ক্যাম্পেইনে তিনি জড়িত হচ্ছেন। আমরা এটি খুব সিরিয়াসলি এটার প্রতিবাদ জানাচ্ছি।
ডাকসু নির্বাচন ঘিরে সাধারণ শিক্ষার্থীদের সাথে গণসংযোগ করেছেন স্বতন্ত্র প্রার্থীরাও। চিফ ReturningOfficer জানান, যেসব প্রার্থীর বিরুদ্ধে অপরাধের প্রমাণ মিলবে বাতিল হতে পারে তাদের প্রার্থিতা। চ্যালেঞ্জ থাকলেও সব ছাত্র সংগঠন সহায়তা করলে সুষ্ঠু নির্বাচনের আশা উপাচার্যের।
চূড়ান্ত ভোটার তালিকা যখন দিয়েছি, হ্যাঁ, আমরা বলেছি এখানে still there may be some কি বলবো অপরাধী থাকতে পারে। হ্যাঁ, তাদের বিষয়ে যদি ভোটের আগের দিন পর্যন্ত ধরা পড়ে, তাদের আইডেন্টিটি নিশ্চিত করা যায়, তা তাদের জন্য তো ব্যবস্থা আছে, সিন্ডিকেটের সিদ্ধান্ত আছে।
আমাদের ছাত্র সংগঠনগুলো যে আচরণ করেছে তাতে আমরা আশাবাদী। অনেক রকম তাদের নিজস্ব মতভেদ, মতানৈক্য থাকা সত্ত্বেও বড় দাগে তারা ডাকসুতে অংশ নিচ্ছে।
২৬ আগস্ট চূড়ান্ত প্রার্থী ঘোষণার পর শুরু হবে ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা। Mamunur Rahman, Independent News, Dhaka.